আন্তর্জাতিক গুম বিরোধী কনভেনশনে সই করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। গুম বিরোধী সনদটি 2006 খ্রিস্টাব্দের ডিসেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জানাই। কারণ ডক্টর ইউনূস সাহেবের এই সরকার যে কাজটা করেছে, কোন রাজনৈতিক দল বাংলাদেশে মনে রাখেন জীবনেও এই কাজগুলো করবে না। কেননা তারাও ক্ষমতায় যাওয়ার পর বিপরীত দলকে বাটাম দেওয়া, তাদেরকে কৌশলে সাইজ করা, শেষ করে দেওয়া, এই কাজগুলোতে কিন্তু লিপ্ত ছিল। তবে এবার ভিন্ন আরেক দৃশ্যপট আমরা দেখতে পেলাম।
এস আলমের পাচার করা টাকার অর্ধেকই নিয়েছেন রেহেনা জয়। নতুন প্রকল্প মানেই হাসিনা পরিবারের বড় অঙ্কের কমিশন।
যত ধরনের আর্থিক দুর্নীতি হয়েছে এই সব কিছু যে শেখ হাসিনা এবং তার পরিবারই করেছে এবং তারাই যে মূল হোতা এবং তাদের কাছেই যে আসল অঙ্কটা চলে গেছে, যে উন্নয়ন প্রকল্পগুলো আমাদেরকে দেখানো হয়েছে এগুলো যে মূলত কমিশনের জন্য বড় বড় প্রকল্প হাতে নেওয়া হয়েছে, সেই তথ্যগুলো বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে একের পর এক দিচ্ছেন।
শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে সোহেল তাজ কিছু একটা করার চেষ্টা করছে বলে আমাদের ধারণা, আমাদের সন্দেহ, আমাদের বিশ্লেষণ। সোহেল তাজকে গ্রেপ্তার করা হোক।
আরাফাত রহমানকে 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, কেন আরাফাতকে আদালতে উঠানো হলো না, রিমান্ডটা কিভাবে দেওয়া হলো, এটা হলো আপনাদের প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তরটাই আমি দিতে এসেছি।
হারুনুর রশিদের স্ত্রীর নামে আমেরিকাতে থাকা ১,৫০০ কোটি টাকা জব্দ করেছে। ১,৫০০ কোটি টাকা।
দৈনিক ইত্তেফাকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যে নিউজটির অপেক্ষায় আপনারা অনেকেই প্রহর গুনছিলেন। সেটি হচ্ছে বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিল হচ্ছে।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনি ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা দর্শক ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এস আলমের পাচার করা টাকার অর্ধেকই নিয়েছেন রেহেনা জয়। আরেকটি খবর হচ্ছে যে নতুন প্রকল্প মানেই হাসিনা পরিবারের বড় অঙ্কের কমিশন। এই তথ্যগুলো জানিয়েছে সালমান এফ রহমান। সালমান এফ রহমান আর এস আলম সবাই জানে যে এটি হাসিনা পরিবারের খুবই একটা পার্ট বা কলিজা। কলিজা দুইটা অংশ থাকে তো, একদিকে যদি সালমান এফ রহমান থাকে, আরেকদিকে হচ্ছে এস আলম। আরো আছে বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গে আরো বিভিন্ন জন আছে, তো সেগুলির কাহিনী আস্তে আস্তে নিশ্চয়ই সামনে আসবে। তো এখন রিমান্ডে কিছু মুখ খুলতেছে উনি, না করে কোনো উপায় নেই। রিমান্ড মানেই হচ্ছে তথ্য বের করা। তো জানি না কোন কায়দায়, মানে কোন থেরাপির মাধ্যমে এই তথ্যগুলো আদায় করা হচ্ছে। তো এখানে যে গণমাধ্যমে যে খবরগুলো এসেছে তাতে বলা হচ্ছে যে নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, এর সবকিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনোই তাতে না করেননি। তার মানে ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে শুরু করে এই রূপপুর পারমাণবিক কেন্দ্র, যত বড় মানে রাষ্ট্রের আরো তো জানেন নিশ্চয়ই, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, বোঝা যায় যে মানে এগুলোকে শেখ হাসিনা বলছেন যে একেবারে দিলাম ভরাই, একেবারে উন্নয়নের মানে স্বর্গে উঠাই দিলাম বাংলাদেশকে, কিন্তু তার আড়ালে এই লুটপাট এটা তিনি ঢাকা দিতেন খুব কৌশলে। উন্নয়নটাকে এমনভাবে সামনে আনতেন যাতে পেছনে যে এর কমিশন বাণিজ্য হতো এইটা সামনে আনতেন না। আর এই কমিশন বাণিজ্য এই ধরনের প্রকল্পে কারা করতো, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কখনো কিন্তু তদন্ত হয়নি। বরং তদন্তকে কিভাবে নির্মমভাবে ধামাচাপা দিতে হয়, তার বিরুদ্ধে দাঁড়াতে হয়, সেটা পদ্মা সেতুর ক্ষেত্রে সেটি তিনি দেখিয়েছেন। সেখানে ডক্টর ইউনূসকে মানে অভিযুক্ত করা, বিএনপিকে অভিযুক্ত করা, অনেক কিছু করেছে। যাই হোক, রিমান্ডে নতুন নতুন তথ্য দিচ্ছেন এই সালমান এফ রহমান। সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে এস আলম প্রায় 1.5 লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে। পাচারের অর্ধেক টাকা শেখ হাসিনা ও হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান যুগান্তরের প্রতিবেদন। তার মানে শেখ রেহানা নিজে ডিল করেছেন আর হচ্ছে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়। চিন্তা করেন অবস্থা। তার মানে এই 1.5 লাখ কোটি টাকা শেষ সময় ভাগ বাটোয়ারা হয়েছে। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি, চিনি কলা হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন। আমরা তো দেখলাম ইসলামী ব্যাংকের ব্যাপারে যখন নাকি ডেইলি স্টার রিপোর্ট করলো যে এস আলমের সিঙ্গাপুরের সাম্রাজ্য নিয়ে এবং এই টাকা যে কিভাবে গেল বাংলাদেশ ব্যাংকে কোনো তথ্য নেই। তার মানে হচ্ছে এস আলম যে সিঙ্গাপুরে বিনিয়োগ করলো এত শো কোটি টাকা দিয়ে, সেই টাকা কিভাবে নিল এটা নিয়ে কোনো তদন্ত কিচ্ছু করলো না। ইসলামী ব্যাংক নিয়ে কিভাবে জালিয়াতি হলো এটার ব্যাপারেও শেখ হাসিনা নীরব, অথচ অন্যান্য ছোটখাটো বিষয় নিয়ে সারাক্ষণ ওনার মুখ বাঁচতে থাকে, কিন্তু এইসব বিষয়গুলো উনি চুপচাপ থাকলেন, কোনো কথা নেই। বরং উচ্চ আদালত দিয়ে এই যে এনায়েতুর রহিম উনি নির্বাচন পর্যন্ত এটা স্থগিত করলেন তদন্ত। চিন্তা করেন তাহলে সব কিছু ছিল তাদের হাতের মুঠায়। গ্রেপ্তারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে বলে তিনি জানাচ্ছেন। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন বলে জানান সালমান এফ রহমান। তদন্ত সূত্র বলছে যে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান এফ রহমান। তাই নিজের পছন্দের মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন, পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করাতে দিতেন না। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগে বাধ্য হতেন।
এছাড়া তদন্ত সংশ্লিষ্টরা তাকে বন্ড ছেড়ে প্রায় ৭,০০০ কোটি টাকা তুলে নেওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন। তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন বলে তদন্ত সংশ্লিষ্টরা জানাচ্ছেন। এছাড়া তাদের কাছে তথ্য রয়েছে, সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন ২,২৫০ কোটি টাকা। দেখেন, এই সমস্ত বন্ড ছাড়া হয়েছে, তার মানে হচ্ছে আনো এবং সেগুলোকে ক্যাপচার করছে সালমান এফ রহমান, কারণ বাংলাদেশ ব্যাংক হচ্ছে তার নিয়ন্ত্রণে, আর অন্যান্য ব্যাংক তো কিছুই না তার কাছে। এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হওয়ায় পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে ব্যাংকগুলো বন্ডে বিনিয়োগে বাধ্য হয়। তবে সালমান এফ রহমান বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে গেছেন। গত ১৩ই আগস্ট তিনি আটক হন এবং আজকে তো দেখলেন খুব নাটকীয় ভোর ৬টার সময় আদালতে নেওয়া হয়েছে, ৭টার মধ্যে রিমান্ড দিয়ে আবার ডিবিতে পাঠানো হয়েছে, যাতে এই ৬টা থেকে ৭টা এই সময় যাতে আদালতে ভিড়ভাট্টা না হয় এবং ডিম থেরাপি শিকার না হতে হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জানাই। গত ৫৩ বছরে বাংলাদেশ একটা চিত্র ছিল, যেই চিত্রটার শিকার কখনো আমি বা কখনো আপনি। ক্ষমতার পালাবদলে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীগুলো রাজনৈতিক সরকারকে সার্ভ করত, পাশাপাশি নিজস্ব গুন্ডা বাহিনীর মাধ্যমেও অনেক কিছু করতো। আর গত ১৫ বছরে আয়নাঘর থেকে শুরু করে অনেক ঘর তৈরি হয়েছে, যেখানে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে অথবা সরকারের বিরুদ্ধে কোনো যৌক্তিক সমালোচনা করলেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে গুম করা হতো। সরকার পরিবর্তিত হয়েছে, গুমের কৌশল পরিবর্তিত হয়েছে, কিন্তু গুম করা মানে এটা কখনো বন্ধ হয়নি। তবে আবার ইনশাল্লাহ বন্ধ হতে যাচ্ছে, কারণ ডক্টর ইউনূস সাহেবের এই সরকার যে কাজটা করেছে, কোন রাজনৈতিক দল বাংলাদেশে মনে রাখেন জীবনেও এই কাজগুলো করবে না। কেননা তারাও ক্ষমতায় যাওয়ার পর বিপরীত দলকে বাটাম দেওয়া, তাদেরকে কৌশলে সাইজ করা, শেষ করে দেওয়া, এই কাজগুলোতে কিন্তু লিপ্ত ছিল। তবে এবার ভিন্ন আরেক দৃশ্যপট আমরা দেখতে পেলাম। গুম থেকে বাংলাদেশের নাগরিকদেরকে রক্ষায় জাতিসংঘের গুম ও নির্যাতন বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। আজকে আন্তর্জাতিক convention for the protection of all persons from forced disappearance সনদে স্বাক্ষর করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় বলা হয়েছে, গুমের হাত থেকে সকল নাগরিকদেরকে রক্ষায় ২০০৬ সালের ২০শে ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আন্তর্জাতিক গুম বিরোধী একটা সনদ গৃহীত হয়েছিল। বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী গত ১৫ বছরে ৭০০রও বেশি মানুষ গুম হওয়ার ঘটনা ঘটেছে এবং ১৫০ জন মানুষের এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। আর শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর সরকারের বিভিন্ন গোপন কারাগার থেকে অনেকেই মুক্তি পেয়েছে। কোনোটা ছিল আয়নাঘর অথবা কোনোটা ছিল নামে বেনামে। হয়তো আরো অনেক ঘর বের হয়ে আসবে। এটা হচ্ছে একটা এনজিওর পরিসংখ্যান, বাট ব্যক্তিগত পর্যায়ে আপনি থানাগুলোতে যদি তথ্য নেন, অনেক মানুষ মিসিং আছে যাদের সম্পর্কে হয়তো ওইভাবে তথ্য পাওয়া যায়নি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম ধরেন ৯০% গুমের যে ঘটনাটা ছিল গত কয়েক বছর যাবৎ, অথবা কি বলে যে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে হত্যা করা, এটা একটা সেম প্ল্যাটফর্ম ছিল গত ৫৩ বছর যাবৎ। বিপরীত দল, বিপরীত রাজনৈতিক ব্যক্তিত্ব, অথবা আপনি যদি সরকারের কোনো একটা সমালোচনা করেন, অথবা বিভিন্ন বাহিনী তাদেরকে নিয়েও যদি যৌক্তিক সমালোচনা করেন, অথবা তাদের কোনো তথ্য নিয়ে আপনি কথা বলেন, অথবা আপনি একটা কার্টুনই আঁকলেন, আমরা দেখেছি কার্টুনিস্ট শিশির আহমেদের সাথে কি ঘটেছে। তো এরকম নানান ইস্যুতে যেই ঝামেলাগুলো বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ তারা ফেস করেছে, কোনো রাজনৈতিক সরকার এই কনভেনশন এই পর্যন্ত সাইন করে নাই। 2006-এর পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, বারবার কথা বলতো, কিন্তু এটাতে কেন সাইন করে নাই? তো এখন আজকে ডক্টর ইউনূস সাহেব যেহেতু সাইন করে দিয়েছেন, দেখেন এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুবিধা হবে, মনে রাখেন। কেন? কারণ সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় কে যাবে? আচ্ছা, এখানে আমি আজকে দেখছি, আমার কমেন্টগুলোতে আমি দেখছিলাম, যদি ডক্টর ইউনূস সাহেব একটা সুষ্ঠু নির্বাচন দেয়, আওয়ামী লীগ তো আসবেই না, বিএনপি বা জামাত যদি আলাদা আলাদা নির্বাচন করে তাহলে আসলে কারা ক্ষমতায় আসবে? আমার কমেন্ট সেকশন দেখে মনে হচ্ছে যে জামাত ক্ষমতায় আসবে, বিএনপি আসবে না। এখন বিএনপি তারা হতে পারে রাজপথ দখলে ব্যস্ত, বিভিন্ন জায়গায় কমেন্ট টমেন্টের সময় নাই, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিছে। একসময় আওয়ামী লীগ এই কাজটা করতো, মিডিয়াতে ভূমিকা রাখে নাই, ফেসবুক টেসবুক চালানোর সময় ছিল না, রাস্তাঘাটে বিভিন্ন চান্দাবাজি টান্দাবাজি নিয়ে ব্যস্ত ছিল, লুটপাটে অনেক জায়গায় ব্যস্ত ছিল। এখন আবার সময় হয়েছে, আমাদের অনেক ভাইরা তারা আস্তে ধীরে বোঝা শুরু করছেন দেশে কি হচ্ছে। তো যাই হোক, এখন সুষ্ঠু নির্বাচন হলে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলেও কিন্তু এই গুমের বিষয়গুলো সামনে আসবে, নানান ধরনের বক্তব্য আসবে। ধরেন এই সরকারের পতনের আগে রিমান্ডে নিয়ে ডিবি হারুন যাই বলছে, পুলিশ যাই বলছে, মানুষ হাহারি এক দিছে। আবার এখন যখন রিমান্ডে নিয়ে নতুন নতুন তথ্য আসতেছে, সেগুলো আমরা অকপটে বিশ্বাসও করতেছি, তাই না? তো এই প্রেক্ষাপটগুলো তৈরি হয়। আর ঘটনার পেছনে সত্যতাও আছে, কারণ এদের প্রকাশ্যে সম্পত্তি টম্পত্তি দেখা মানুষের তো ধারণা আছে যে পয়সা কই থেকে আসছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য খুবই পজিটিভ হয়েছে, আপামর বাংলাদেশের জনতার জন্য খুব পজিটিভ হয়েছে। তবে এটাকে ভবিষ্যতে এমনভাবে করতে হবে যেন কোনো রাজনৈতিক সরকারে সেটাকে পরিবর্তনের সুযোগ না পায়।
আরাফাত রহমানকে 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, কেন আরাফাতকে আদালতে উঠানো হলো না, রিমান্ডটা কিভাবে দেওয়া হলো, এটা হলো আপনাদের প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তরটাই আমি দিতে এসেছি। প্রিয় দর্শক, কিছু জ্ঞানপাপীরা বিভিন্ন ধরনের কথা বলবে এখন, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব বুদ্ধিমানের সাথে কিছু কিছু জিনিসকে টেকেল দেওয়ার জন্য গোপনীয়তা নিয়ে নিচ্ছেন। কারণ কি, গতকাল আমরা আসিফ নজরুল স্যারের যে ইন্টারভিউটা দিয়েছেন সাংবাদিকদের সামনে, যে আসিফ নজরুল স্যার বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন, সেই জবাবের ভিতরেই আছে, কিন্তু সেটা খুব গভীরভাবে চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন যে তিনি সেখানে কিভাবে কি জবাবটা দিয়েছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আদালতের মধ্যেও আসামিদেরকে নেওয়ার পরে মানুষ মারছে, পুলিশ বাধা দিচ্ছে না বা পুলিশ বাধা দিতে পারছে না। তখন উনি বলেছেন যে পুলিশকে বেশি বাধা দিতে গেলে মানুষ পুলিশকে বলে আপনারা তো হাসিনার লোক, সেই কারণে পুলিশও নিজে ভয়ে আছে, মানুষের সাথে পুলিশ খুব আক্রোশে বা মানুষের সাথে পুলিশ কোনো কন্ট্রাডিকশনে যায় না, যার কারণে মানিকের বিরাট প্রবলেম হয়েছে। আপনারা জানেন যে তার গোপন অঙ্গে অপারেশন হয়েছে সিলেট উসমানী মেডিকেলে, সে কিন্তু মুমূর্ষু অবস্থায় আছে। মানিককে এখনো কিন্তু তার কে ভালো কোনো নিউজ আসে নাই। মানিকের অবস্থা খুবই কঠিন, কারণ জনগণ মানিককে তার গোপন অঙ্গে আঘাত করেছে, জনগণের আঘাতে মানিকের অপারেশন হয়েছে গোপন অঙ্গে। এরকম ভাবে আপনারা দেখেছেন যে গতকাল হাসানুল হক ইনুকে একজন জনগণ, মানে একজন সাধারণ মানুষ, শত পুলিশের ভিতর দিয়ে গিয়ে এমনভাবে লাথি মেরেছে যে দুই তিনজনে এরকম লাথি দিলে ইনু হয়তো বা এরকম মানিকের অবস্থা হয়ে যেত। তো সেই কারণে এখন দাগি যে আসামিগুলা, যারা সবচাইতে জনগণ যাদের প্রতি বেশি আক্রোশ, তাদেরকে আর সামনে আদালতে আনা হবে না। আদালতে না এনেও রিমান্ড কিভাবে দেওয়া যাবে সেটা আপনাদের প্রশ্ন। তার উত্তরটা দেওয়ার আগে আমি একটি উদাহরণ দিচ্ছি যে ঢাকা আলিয়া মাদ্রাসার মাঠে বকশীবাজারে টিনের ঘর বানিয়ে একটি আদালত বানানো হয়েছিল। ওই আদালতের ভিতরে আল্লামা সাঈদীকে সপ্তাহে একদিন এবং দুই দিন নিয়ে যাওয়া হতো এবং সেখানে ওনাকে ট্রায়াল করা হতো। তো আল্লামা সাঈদীকে যদি বিভিন্ন মামলায় ওনার কারাগারে থাকা অবস্থা কাশিমপুর থেকে সারাদিন সকালে সেই ভ্যানের ভিতরে উঠাতেন, আবার দুপুরে আসতেন, আবার আধা ঘন্টা 15 মিনিট 1 ঘন্টা রেখে আবার ওনাকে কাশিমপুরে নেওয়া হতো। কত কষ্ট তারা দিয়েছেন এইভাবে একটা টিনের ঘরের আদালতে এনে। অনুরূপভাবে আরাফাতকে একটি গোপন জায়গায় আদালত বসিয়ে 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। ধরুন এটা ডিজিএফআই এর অফিস বা আমাদের যে কোনো একটা সরকারি অফিসের ভিতরে, পুলিশের কোনো একটা গোপন অফিসের ভিতরে একটি রুমের ভিতরে জাজ সাহেব গিয়েছেন আর দুই পক্ষের দুজন আইনজীবী, একজন আইনজীবী হলো সরকার পক্ষের, আরেকজন আইনজীবী হলো জনগণের পক্ষের। আপনারা জানেন যে বিরোধী দলের আইনজীবীরা এমনিতেই তাদের বিরুদ্ধে যাচ্ছে আদালতে, তাই তাদের দুইজন লয়ারের সামনে যে কোনো জায়গায় যে কোনো রুমে বসেই এই রায়টা দেওয়া যা যে তাকে 10 দিনের রিমান্ড দেওয়া হলো। তো এই পুলিশ সাধারণত রিমান্ডটা চায়, তো পুলিশ সাধারণত রিমান্ডটা চাইলে পুলিশের রিমান্ডটা মঞ্জুর করার দায়িত্ব হলো বিচারকের। তাই একজন বিচারক কোর্টে না গিয়ে বা কোর্টে ওই সময় 1 ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য অন্য কোথাও তাকে গোপন জায়গায়, সিকিউরিটি সম্পন্ন জায়গায় যেখানে জনগণ যেতে পারবে না ওই রকম জায়গায় তাকে নিয়ে তাকে রিমান্ডটা দেওয়া হয়েছে। আরাফাত 10 দিনের রিমান্ডে আছেন। আর কিছু জ্ঞানপাপীরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, সেগুলা থেকে আপনারা আপনাদের বিশ্বাস, আপনাদের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিয়ে বিভ্রান্ত করার জন্য ওই জ্ঞানপাপীরা বলবে জয় এটা করেছে, হাসিনা সেটা বলেছে, মোদি ওটা করেছে, কোনো কিছুই কাজ হবে না। জয়ের নানা যদি কবর থেকে উঠে আসে তারপরেও ওই রিমান্ড আরাফাতের মওকুফ করতে পারবে না। আর 200 কোটি টাকা কেন, 2000 কোটি টাকা গোপালগঞ্জ পুরাটা লেখা দিল, আর কোনো দাগি আসামিকে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া সম্ভব হবে না। চোরাই পথে কেউ যদি যাওয়ার জন্য চেষ্টা করে, সেজন্য আমাদের গোয়েন্দা সংস্থারা কাজ করছেন, আমাদের সব ধরনের বাহিনীরা কাজ করছেন, কিন্তু চোরাই পথে এরপরেও যারা গিয়েছে গিয়েছে, আর বাকিরা মানে লুকিয়ে আছে বাংলাদেশের ভিতরেই, তাদেরকে খোঁজা হচ্ছে। কেউ মাটির নিচে লুকিয়ে আছে, কেউ জঙ্গলের ভিতরে লুকিয়ে আছে, কেউ বিভিন্ন শহরে বন্দরও লুকিয়ে আছে, বা কেউ খুব কাছাকাছি জায়গায় লুকিয়ে থাকে যে মানুষ চিন্তাও করবে না সে এখানে লুকিয়ে আছে। এই ধরনের বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। যতদিন তাদেরকে খুঁজতে সময় লাগে, এটা সময় লাগবেই, এটা স্বাভাবিক। একজন দুইজন মানুষ না তো, এখানে তো হাজারো অন্যায়কারী লুকিয়ে আছে। তাই সেই কারণে আমরা যখন যাকে সংবাদ দেওয়া দরকার তাদেরকেই সরকার সামনে আনবে। আর যারা খুব বড় দাগি আসামি তাদেরকে আর সামনে আনবেন না, কারণ সামনে আনলে তাদের নিরাপত্তা সরকার দিতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে কেউ যদি মারা যায়, তারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকা অবস্থা, এটাও আবার আন্তর্জাতিক অঙ্গনে ভারত এখানে বসে আছে এগুলাকে নিয়ে প্রপাগান্ডা করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে চাপ দেওয়ার জন্য। তাই অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের কথা চিন্তা করে, পুলিশ যেহেতু জনগণের সাথে পারছে না, সেহেতু তাদেরকে গোপনভাবে গোপন জায়গায় তাদেরকে আদালত বসিয়ে রিমান্ড দেওয়া হবে। তারপরে যখন তাদের একটা রায় হয়ে যাবে, তারা বড় কোনো শাস্তি পাবে, তখন আমরা জানতে পারব।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।